বন্ধুরা, মুনমুনস কিচেন ডায়েরিতে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে সাবুদানা দিয়ে কাচের পায়েস বা গ্লাস পায়েস। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। সাবুদানা দিয়ে পায়েস তৈরি করবার জন্য আমি এক বাটি সাবুদানা নিয়ে নিলাম। পায়েসটা আমি একটু অন্যরকমভাবে তৈরি করব এটা। এবার এটাকে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। কাচের পায়েস যেটাকে বলে সেটা সাবুদানা দিয়ে তৈরি করছি। দেখো তোমরা, এটাকে আমি সবার প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। সাবুদানাটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিলাম। এটা চাইলে তোমরা বড় সাবুদানাটাও নিতে পারো, আমি কিন্তু মিডিয়াম সাইজের যেটা হয় সেটাই নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে এবারে আমি সামান্য একটু জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখছি। এটাকে ভিজিয়ে আমি পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি। এই সাইডে আমি দুধটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু আমি আগের থেকেই একটু জাল করে শুকিয়ে নিয়েছি। দেখো, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ দানা, কয়েকটা এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এলাচটা আমি থেতো করে দিয়ে দিলাম। দুধটা আমি ভালো করে গরম করে নিচ্ছি। সাবুদানাটা কিন্তু জলটা চুষে নিয়েছে। পনেরো মিনিট বাদে আমি ফিরে এলাম। এটাকে চাইলে তোমরা এবার হাত দিয়ে ডলে ডলে ভালো করে মেখে নিতে পারো, নতুবা মিক্সিতে একটু ঘুরিয়ে নিতে পারো। আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নিচ্ছি এটাকে। এই যে আমি এটাকে মিক্সিতে একটু ঘুরিয়ে নিলাম। এবার এটাকে আমি ঢেলে নিচ্ছি। সম্পূর্ণটা আমি বের করে নিলাম। এবার আমি হাতে সামান্য একটু ঘি নিয়ে নিলাম। এগুলোকে একটু গোল গোল আকার করে নেব ঘি দিয়ে। হাতে একটু ঘিটা মেখে নিলাম। এবার আমি ছোট ছোট বলের আকারে গড়ে নিচ্ছি এগুলোকে। এই যে দেখো, এইভাবে গড়ে নিচ্ছি। এই যে দেখো, সবগুলো আমি গড়ে নিলাম এভাবে গোল গোল করে। খুব বেশি বড় করলাম না, দুধে দিলে কিন্তু একটু বড় হয়ে যায়। আমি একটু ছোট ছোটই করলাম, তোমরাও একটু ছোট ছোটই বানাবে। দুধটা আমি ভালো করে জাল করে নিয়েছি। এবার এগুলোকে আমি দিয়ে দিচ্ছি সাবুর বলগুলোকে। দিয়ে এবার আমি আস্তে আস্তে নাড়াচাড়া করছি। প্রথম প্রথম খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, আমি আস্তে করে দিয়ে দিলাম। একটু ফুটে উঠলে আমি আবার নামাব।
ফুটে উঠলে তারপরে আমি আবার নাড়া দিচ্ছি। আমি কিন্তু এবারে হালকা হালকা নাড়াচাড়া করে দিচ্ছি একটা স্প্যাচুলারের সাহায্যে। এই যে দেখো, এগুলো কিন্তু আস্তে আস্তে ফুলে বড় হচ্ছে, আরও বড় হয়ে যাবে। আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করেই চলছি। যতক্ষণ বলগুলো সেদ্ধ না হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটাকে নাড়াচাড়া করবো আস্তে আস্তে। সাবুদানার তো তোমরা অনেক কিছু খেয়েছো, এইভাবে ঠান্ডা ঠান্ডা কুল কুল একবার বানিয়ে খেয়ে দেখো, দেখবে দুর্দান্ত লাগবে খেতে। গরমে তৃষ্ণা নিবারণের জন্য বেশ ভালোই লাগবে। এটাকে বানিয়ে ফ্রিজে রেখে তারপরে খাবে। আর একটু সেদ্ধ হবে, এই যে দেখো তোমরা, বলগুলো আরেকটু সেদ্ধ হবে। বলগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে দেখো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি দুধটাকে ভালো করে শুকিয়ে ঘন করে নিয়েছি জন্যে আমি কিন্তু গুঁড়া দুধ ব্যবহার করলাম না, তোমরা গুঁড়া দুধ ব্যবহার করতে পারো। আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, মিষ্টিটা দেখে আমি আবার চিনি অ্যাড করব। মিষ্টিটা তোমরা যে যেরকম খাবে সেই পরিমাণে দেবে, দুধটা কতটা নেবে। এটা কিন্তু রেডি। এই যে দেখো বলগুলো বেশ বড়ই হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে তোমাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু আরও অল্প একটু চিনি দিয়ে দিয়েছিলাম, মিষ্টিটা একটু কম হয়েছিল।
বন্ধুরা, ঠান্ডা করে আমি নিয়ে চলে এলাম। একটু ড্রাই ফ্রুটস উপর থেকে দিয়ে দিলাম, কাঁচের পায়েস রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।